আসসালামু আলাইকুম সবাইকে ESP ক্লাসে আবার একবার শুভেচ্ছা। আমরা ধারাবাহিকভাবে নবম দশম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র বইয়ের ইউনিট ফোরের লেসন থ্রি নিয়ে আলোচনা করে আসছি। আর লেসন থ্রি এর যে টাইটেলটা ছিল সেটা হচ্ছে present continuous tense. এই present continuous tense আমরা শিখতে গিয়ে বা বলতে গিয়ে বিভিন্ন ধরনের স্ট্রাকচার আমরা দেখেছি। বেসিক্যালি দেখেছি যে মেন ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, পাশাপাশি তার আগে ওই মেন ভার্বের আগে একটা অক্সিলারি ভার্ব থাকবে। অনেকে সেটাকে হেল্পিং ভার্ব বলে, অনেকে সেটাকে বি ভার্বও বলে থাকে। তো আমরা যেটা ধারাবাহিকভাবে দেখে আসছি পার্ট ওয়ান এবং পার্ট টুতে, অর্থাৎ লেসন থ্রি এর পার্ট ওয়ান পার্ট টুতে আমরা আলোচনা দেখে আসছি। তোমরা যারা দেখোনি তারা পার্ট ওয়ান পার্ট টুটা দেখে নিতে পারো। তাহলে তোমরা আজকের যে activity 1 এবং activity 2 নিয়ে আমরা আলোচনা করবো সেটাও তোমরা বুঝতে পারবে। তো আজকে লেসন থ্রি এর অর্থাৎ ইউনিট ফোরের লেসন থ্রি যেটা রয়েছে সেটার activity 1 এবং টু নিয়ে আমরা সমাধান দিব বা আলোচনা করব। তোমাদের বইতে সেটা হচ্ছে চুয়াল্লিশ পৃষ্ঠায়, চুয়াল্লিশ পৃষ্ঠা রয়েছে। অ্যাক্টিভিটি ওয়ানে বলা আছে যে read the passage and choose the right form of verb. অর্থাৎ এখানে যে প্যাসেজটা দেওয়া আছে অ্যাক্টিভিটি ওয়ানে, এখানে অবলিক দিয়ে দুটো ভার্বকে দেওয়া হয়েছে। তো এই দুটো ভার্বের ভিতরে কোনটা সঠিকভাবে বসবে সেটা আমাদেরকে কি করতে হবে, আইডেন্টিফাই করতে হবে। তো এখানে শুরুতে দেওয়া আছে যেমন ইট, it is অথবা বিং। এখানে ইজও বসতে পারে অথবা বিংও বসতে পারে। এই দুটো ভার্বের ভিতরে কোনটা হবে সেটা আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। It is অথবা বিং গুয়াবা সিজন। গুয়াবা বলতে এখানে পেয়ারার কথা বলা হচ্ছে, আর সিজন বলতে ঋতু, অর্থাৎ পেয়ারার যে ঋতু ঋতুটা সেটাই উল্লেখ করা হচ্ছে যে এটা হলো পেয়ারার সিজন, এটা হলো পেয়ারার সিজন। তো যেহেতু এটা একটা অবস্থা বোঝাচ্ছে, কিসের অবস্থা? ঋতুর অবস্থা। কিসের অবস্থা? ঋতুর অবস্থা বোঝাচ্ছে যে এটা একটা পেয়ারার সিজন। এটা দিয়ে বাংলাতে তুমি চিন্তা করো যে এটা কিসের অবস্থা বোঝাচ্ছে, একটা ঋতুর অবস্থা বোঝাচ্ছে। তো তার মানে সেটা চলমান না। এটা আমাকে present continuous টেন্সে যদি এটা করতে হয় অবশ্যই আমাকে কি করতে হবে, একটা অ্যাকশনমূলক ভার্ব থাকতে হবে সেখানে, অর্থাৎ সেন্টেন্সটার ভিতরে। এখানে কোনো অ্যাকশনমূলক ভার্ব নেই। তো তাহলে অবস্থা যেহেতু প্রকাশ পাচ্ছে, তাহলে আমরা অবস্থা প্রকাশ পেলে সেটা present simple টেন্সে কি করি আমরা লিখে থাকি। কারণ present simple টেন্সে একটাই কথা মনে রাখতে হবে, যেই ঘটনার মানে কোনো অ্যাকশন থাকবে না, অস্থায়ী ঘটনাটা বা পার্মানেন্ট ঘটনাটা বা কোনো সাধারণ বিবৃতিমূলক তথ্য বা ঘটনা প্রকাশ যেই সেন্টেন্সের মাধ্যমে প্রকাশ করা হয়, আর যেটা স্থির থাকে, কোনো মুভমেন্ট নেই, ওই সমস্ত সেন্টেন্সগুলো সচরাচর present simple tense হয়ে থাকে। এখন এখানে যদি তোমাকে জিজ্ঞেস করা হয় যে গুয়াভা সিজনটা কি, এটা কি চলমান কি না, এটা দিয়ে কোনো কাজ বোঝাচ্ছে না, তার মানে এটা একটা স্থির একটা কি প্রক্রিয়া। তো তাহলে অবশ্যই সেখানে কি ইজ হবে, কি হবে? ইজ হবে। It is guava season. Clear? এরপর দেখো মারিয়াম, এখানে আছে প্লাক্স, আরেকটা আছে is plucking, কোনটা হবে? কি প্লাক্স হবে না is plucking হবে? আমি পুরো সেন্টেন্সটা পড়ি। মারিয়াম প্লাক্স অথবা is plucking guavas in her orchard. এখানে বলছে ওরসেট বলতে এটা বাগান বোঝাচ্ছে, তার বাগান, অর্থাৎ তার বাগানে সে কি পারে, তোমার পেয়ারা পারে। তো প্লাক্স মানে কি? পেয়ারা পাড়া, প্লাক্স মানে কি পাড়া। তো কি পারে সেটা গুয়াবাস অর্থাৎ পেয়ারাগুলো পারে কোথা থেকে? তার বাগান থেকে। তার বাগানে সে কি করে? পেয়ারা পারে। তো এই যে পেয়ারা পারতেছে না পেয়ারা পারে, এটা তার কাজের একটা অবস্থা বোঝাচ্ছে, যেটা স্থির, যেটা কোনো মানে চলমান না। সেটা আজকেও পারতে পারে অথবা কালকেও পারতে পারে, কিন্তু এমন কোনো কাজ বোঝাচ্ছে না যেটা চলতেছে, কন্টিনিউয়াসলি চলতেছে, এরকম কোনো কাজ বোঝাচ্ছে না। তার মানে এটা কি স্থির প্রক্রিয়া। তো তাহলে আমি এটা প্লাক্সে নিব। কি নিব? প্লাক্স নিব। আর প্লাক্স কেন নিলাম? এ প্লাক্সের সাথে শেষে এস আছে, কারণ মারিয়ামটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য ভার্বের সাথে কি হয়েছে? এস হয়েছে। ক্লিয়ার? এরপর দেখো the guavas are looking নাকি লুক ফ্রেশ অ্যান্ড জুসি। দেখো এখানে বলেছে গুয়াভার অর্থাৎ পেয়ারার দেখতে ফ্রেশ এবং তোমার জুসি অর্থাৎ সুস্বাদু, আমরা যেটাকে বলি ফ্রেশ এবং সুস্বাদু যেটাই বলি। এখন এটা কি পেয়ারাগুলো দেখতে সুস্বাদু লাগতেছে, মানে সুস্বাদু দেখাচ্ছে, নাকি মানে এটা কাজ বুঝাচ্ছে? কোনটা? মানে দেখাটা কি একটা কাজ বুঝাচ্ছে? পেয়ারাগুলো দেখে দেখতে ফ্রেশ এবং সুস্বাদু মনে হচ্ছে বা দেখাচ্ছে, এটা কি আসলে একটা কাজ মনে হচ্ছে? নিশ্চয়ই না, কোনো কাজ হচ্ছে না, কিন্তু শুধুমাত্র দেখতে কি মনে হচ্ছে ফ্রেশ এবং জুসি, মানে যেটা আমরা সুস্বাদু মনে করি। তো তাহলে এখানে যেহেতু কোনো কাজ বোঝাচ্ছে না, সেহেতু আমরা এটা কি দিব? লুক দিব। কি দিব? লুক দিব। আর এখানে কোনো এস বা ইএস নেই, কারণ দা গুয়াবাস এটা তো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার নাকি? না, এটা থার্ড পারসন প্লুরাল, কারণ গুয়াবাস এখানে একটা পেয়ারার কথা বলা হয় না, এখানে অনেকগুলো পেয়ারা, ঠিক আছে? তো এই জন্য এটা শুধুমাত্র লুক হবে, the look fresh and juicy. Clear? এরপর দেখো দে আর স্মেলিং অথবা স্মেল সুইট অ্যান্ড ডেলিশিয়াস।
Delicious. এখানে দে আর স্মেলিং অর্থাৎ তাদের যে গ্রানটা, স্মেল মানে গ্রান নেওয়া, তারা গ্রান নিতেছে, তারা কি নিচ্ছে? গ্রান নিতেছে সুইট অ্যান্ড ডেলিশিয়াস, অর্থাৎ তাদের যে একটা মিষ্টি একটা গন্ধ এবং স্বাদ, সেটার কি গ্রান নিচ্ছে। তো এটার গ্রান নে বা অর্থাৎ যখন সে কি করে দেখতে দেখে যখন সেটা ফ্রেশ এবং সুস্বাদু মনে হয় তখন সেটার কি নেয়? গ্রান নেয়, যে এটা গ্রানটা কেমন। তো সেটা গ্রান নিতেছে এমন কি হবে না সে গ্রান নেয়, এটা হবে কোনটা? সে গ্রান নেয় কিন্তু গ্রান নিতেছে এমন কোনো হবে না, অর্থাৎ ওই কাজের একটা স্থির প্রক্রিয়া বোঝাচ্ছে গ্রান নে। ক্লিয়ার? অর্থাৎ এটা সুস্বাদু কিংবা মিষ্টি যেটাই বলি, এই যে একটা মানে দুইটা বিষয়ের ভিতরে কম্বিনেশন, এই কম্বিনেশনটা একটা কি দেয়? তোমার গ্রান দেয়। তো তারা কি করে? তারা গ্রান নেয়, তারা গ্রান নিতেছে এমন কোনো প্রক্রিয়া এখানে হবে না, এমন কোনো অ্যাকশনমূলক কাজ এখানে হবে না, ঠিক আছে? কারণ এটা তো চলমান না যে এখন এখন কাজ চলতেছে সেটা চলতেই চলতেই থাকবে, এমন তো কাজ না। তার মানে সেটা গ্রান নে, সেটা একটা স্থির প্রক্রিয়া। ওকে, গ্রান নে, তাহলে এখানে কি হবে? স্মেল। কি হবে? স্মেল, দে স্মেল। আর এটাও, এটার সাথেও কি হবে না, ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে না। কেন? কারণ এই যে তোমার দেটা হচ্ছে থার্ড পারসন প্লুরাল, এই জন্য they smell sweet and delicious এটা। এরপরে গেল মারিয়াম is being হবে নাকি is very happy, কোনটা হবে? যে মারিয়াম is being নাকি is very happy. এখানে অবস্থা বোঝাচ্ছে যে মানে মারিয়াম কোন অবস্থায় আছে, সে কি দুঃখী অবস্থায় আছে না সুখী অবস্থায় আছে? নিশ্চয় কি সুখী অবস্থায় আছে। তো এইটা একটা তার অবস্থা প্রকাশ পাচ্ছে, তো এই জন্য এখানে is being হবে না, এখানে শুধুমাত্র ইজ হবে। কি হবে? ইজ হবে। Mariam is very happy. Okay, এরপর হচ্ছে she goes নাকি is going to mark to make jelly with it. এখানে শি, আমি যদি একটা দিয়ে উদাহরণ দিই যে কোনো একটা ভার্ব, যেমন she is going to make jelly with it, সেটা তোমার কি করতে যাচ্ছে, মানে কি করতে চাচ্ছে সে? মূলত জুস বানাতে চাচ্ছে, জেলি বানাতে চাচ্ছে। কিসের? কিসের?
অর্থাৎ যে গুয়াবা আছে, যে পেয়ারাগুলো আছে, এগুলোর জেলি বানাতে চাচ্ছে। তো জেলি বানা বানাতে চায় বা জেলি বানাতে চাচ্ছে, এটা কি বানানোটা কি একটা চলমান প্রক্রিয়া না? বানানোটা মানে কোন একটা কাজ করতেছ, সেটা দিয়ে কি বোঝাচ্ছে? কাজ বোঝাচ্ছে। আর কাজ করতে একটা সময় লাগবে, সময়টা কিন্তু একটা প্রক্রিয়া, যেটা এখন শুরু করলাম এটা চলতে থাকবে, কতক্ষণে শেষ হয় এটা কাজের উপর ডিপেন্ড করে। তার মানে এটা মাঝখানে একটা স্থায়িত্ব দেখা যাচ্ছে কাজের, তার মানে এটা হচ্ছে কি চলমান প্রক্রিয়া। আর এটা সে কি করতে যাচ্ছে, সে কি করতে যাচ্ছে? জেলি বানাতে যাচ্ছে, সে এটা দিয়ে জেলি বানাতে যাচ্ছে। তো তার মানে she is going to make, সে যাইতেছে, কি বানাতে যাইতেছে? অর্থাৎ জেলি বানাতে যাইতেছে এটা দিয়ে, ঠিক আছে? তাহলে হবে she is going to make, is going, এইটা হবে she is going to make jelly with it. Okay, কারণ কন্টিনিউয়াস টেন্স হতে গেলে একটা বি ভার্ব লাগবে, অর্থাৎ অক্সিলারি ভার্ব, তার পাশে যে মূল ভার্বটা থাকবে তার সাথে আইএনজি যুক্ত হবে। ক্লিয়ার? ওকে, এরপরে দেখো বাট she is needing হবে নাকি needs to buy sugar and some other things. কিন্তু এই যে জেলিটা বানাবে বা জেলিটা বানাতে যাইতেছে, এই জেলিটা বানাতে যে তার অনেক কিছু প্রয়োজন, এখন সেগুলো কি করতে চায়? কিনতে চায়, তার এগুলো কিনা প্রয়োজন। তো এই জন্য বলা হচ্ছে কিন্তু she is needing, তার প্রয়োজন মানে প্রয়োজন হইতেছে এরকম বুঝাবেন না, তার প্রয়োজন টু বাই কিনা প্রয়োজন, সুগার মানে চিনি এবং সাম আদার থিং অন্যান্য বিষয়াদি কি তার কিনা প্রয়োজন। তো তার মানে সেখানে এখানে কোনো অ্যাকশনমূলক কাজ হচ্ছে না, সেখানে সে চাইছে শুধু তার প্রয়োজন, কি প্রয়োজন? টু বাই কিনতে, চিনি এবং আদার্স জিনিসপত্র, ঠিক আছে? তাহলে এখানে হবে she needs, কারণ শিটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য ভার্বের সাথে এস যুক্ত হয়েছে। ক্লিয়ার? কিন্তু এটা দিয়ে কি বোঝাচ্ছে না? চলমান কোনো কাজ বোঝাচ্ছে না, এটা স্থির প্রক্রিয়া বোঝাচ্ছে কাজে। Okay, she needs to buy sugar and some other things. Clear? এরপর হচ্ছে she is hating নাকি হেটস গোয়িং টু মার্কেট। দেখো she is hating হবে নাকি she hates going to market, এটা কোনটা হবে? তো এখানে হবে এখন সে আসলে কি মার্কেটে যাইতেছে, মানে মার্কেটে যাওয়াটা তার মানে সে একটু ঘৃণা করে নাকি মার্কেটে যাইতে সে ঘৃণা করতেছে, কথাটা কি একটু বেমানান দেখা যায় না? সে মার্কেটে যা যাইতেছে ঘৃণা করতেছে, মানে মার্কেটে যাওয়াটা সে ঘৃণা করতেছে, বিষয়টা এমন। তো এই বিষয়টার সাথে is hating হবে না, কারণ কিছু ভার্ব রয়েছে যেটা বলা হয় যে verbs of mind, verbs of mind, যে মনের কিছু কি আছে, ক্রিয়া আছে, যে অবস্থা বোঝাচ্ছে, স্টেট অফ মাইন্ড, যে মনের দিক দিয়ে আমি কি প্রকাশ পাচ্ছি, প্রকাশ করতেছি, সেটা কি আনন্দ নাকি ঘৃণা। এই সমস্ত আনন্দ ঘৃণা যে সমস্ত ভার্বগুলো রয়েছে, এই সমস্ত ভার্বগুলোর সাথে সচরাচর present continuous টেন্স হয় না, ঠিক আছে? যেমন একটা ভার্ব দেখাই, যেমন লাভ, এটা মনের ব্যাপার, ঠিক আছে? যেমন লাইক, এটা মনের ব্যাপার, ঠিক আছে? তো এই শব্দগুলোর সাথে তুমি যদি বলো যে I am loving her, আমি তাকে ভালোবাসতেছি, হয় এটা ভালোবাসতেছি এরকম কোনো কথা আছে? বা আমি তাকে পছন্দ করতেছি এরকম কোনো কথা আছে? নেই। তো তদ্রূপ হেটটাও নেই। আমি তাকে ঘৃণা করতেছি এরকম আছে? নেই। আমি তাকে ঘৃণা করি, আমি তাকে ভালোবাসি, আমি তাকে পছন্দ করি, বিষয়টা হচ্ছে এমন। তো ওই দিক থেকে চিন্তা করলে তাহলে শি এর সাথে কি হবে? হেটস, ঠিক আছে? She hates going to the market, অর্থাৎ সে মার্কেটে যাওয়াটা কি করে? ঘৃণা করে। ওকে, এরপর দেখো she is thinking হবে না she thinks who to send to the market. সে চিন্তা করতেছে না সে ভাবে যে কাকে মার্কেটে পাঠানো যায়। তাহলে তার মানে সে চিন্তা করতেছে না, সে ভাবে বা সে মনে করে কাকে মার্কেটে পাঠানো যায়, সে এটা ভাবে, কিন্তু সে এটা ভাবা প্রক্রিয়াটা কিন্তু এটা দ্বারা মানে কাজ বোঝাচ্ছে না, কোনো অ্যাকশনমূলক কাজ। কারণ থিঙ্কিং এটা না হয় থিঙ্ক শব্দটা, যেমন আমি মনে করি বা আমি মনে করতেছি এটা হয় না, আমি মনে করতেছি এটা হয় না, এটা হবে যে she thinks, she thinks who, সে চিন্তা করে who to send to to the markets, কাকে মার্কেটে পাঠানো যায়, সে চিন্তা করে বা সে ভাবে কাকে মার্কেটে পাঠানো যায়, ঠিক আছে? ভাবতেছে এমন প্রক্রিয়া নয়, ঠিক আছে? ওকে, এরপর দেখো সাডেনলি, তবে এখানে আমি আরো একটু ক্লিয়ার করি, সে ভাবতেছে বা সে ভাবে, ভাবাভাবি প্রক্রিয়াটা তুমি এই সেন্টেন্সটাকে তুমি দুটো আঙ্গিতে করতে পারো। তবে তুমি যদি পরীক্ষায় লিখে দিয়ে আসো যে she is thinking who to send to the market, মানে তুমি যদি কনফিউশনে থাকো তাহলে দুটোর ভিতরে যে কোনো একটা দিলেই হয়ে যাবে, কোনোটা যে ভুল হবে তা না। তবে ওই যে বললাম যে স্টেট অফ মাইন্ড, ওই দিক থেকে যদি হিসেব করি যে মনের কিছু ক্রিয়া আছে যেটা মন থেকে আমি সিদ্ধান্ত নিব, ওই সিদ্ধান্তের ভিতরে থিঙ্ক একটা শব্দ, থিঙ্কটাই কি যেই সমস্ত কাজগুলো মনের মাধ্যমে হয়ে থাকে, তো ওই সমস্ত মনের মাধ্যমে হতে গেলে তো ভার্ব লাগে, তার ভিতরে থিঙ্ক একটা। তো থিঙ্কটা এই সমস্ত যেমন হেট, লাভ, লাইক, এ তার ভিতরে থিঙ্ক একটা, যেটা ভাবা, এটা আমি শারীরিক কোনো কাজ না, এটা মনের ব্যাপার, ঠিক আছে? তো এটাও আমি কি করতে পারি না, সচরাচর থিঙ্কিং দিতে পারি না, এটা থিঙ্কস দিলে বেটার হবে। যদিও কনফিউশনে পড়ে যাও, যদি না পারো তাহলে থিঙ্ক থিঙ্কিংটাই দিয়ে দিবে। তবে এক্সামিনার যদি মনে করে যে না তাকে দেওয়া যায়, এটা হতে পারে, যাই হোক এত আপার লেভেলে যদি আমি খাতা কাটি তাহলে সেক্ষেত্রে কি এটা ভুল, আর যদি সিম্পলিভাবে চিন্তা করি তাহলে নাম্বার দিয়ে দিবে। ওকে, দেখো এরপর দেখো সাডেনলি হঠাৎ, হঠাৎ করে she is remembering নাকি remembers that her sister in law loves নাকি is loving to go shopping. এখানে সেন্টেন্সটা একটু বড়, তো বুঝিয়ে দিচ্ছি। সাডেনলি হঠাৎ করে she is remembering, সে কি ভাব মনে মনে করতেছে, এটাও কিন্তু মনের ব্যাপার। এই রিমেম্বারিং মানে কি মনে করা, থিঙ্ক মানেও মনে করা, আবার রিমেম্বারিং অনেক ক্ষেত্রে স্মরণ করাও একই একই অর্থ প্রকাশ পাচ্ছে। She is remembering, সে স্মরণ করতেছে যে, এটা বুঝাবেন নাকি she remembers, সে স্মরণ করে যে হার সিস্টার ইন ল, অর্থাৎ তার যে ননদ রয়েছে, সিস্টার ইন ল লাভস, ননদ কি করে ভালো মানে তা পছন্দ করে বা ভালোবাসে টু গো শপিং, অর্থাৎ শপিং শপিংয়ে যেতে বা কেনাকাটা করতে পছন্দ করে বা ভালোবাসে কে, তার ননদ। তো সেটা কি করতেছে সে, সেটা সে মনে করে। কে মনে করে? সে, শি, সে মনে করে। তো এই জন্য আমি সেন্টেন্স শব্দ শি এর সাথে আমি শব্দ এটা দিব, she remembers, সে মনে করে যে, সে মনে করে যে তার ননদ শপিংয়ে বা কেনাকাটা করতে কি করে, পছন্দ করে বা ভালোবাসে। এই জন্য মনে করতেছে এরকম বলা যাবে না, বলতে হবে যে মনে করে, ঠিক আছে? তার মানে তার মনে করার একটা স্থির প্রক্রিয়া রয়েছে, এটা কোনো চলমান না, এটা একটা স্টেট অফ মাইন্ডের একটা ওয়ার্ড, ঠিক আছে? আমরা এই ওয়ার্ডগুলো কিন্তু আমরা আগে দেখেছি, কোথায়? তোমাদের বইতে। দেখো আমি আর একটু দেখিয়ে দিচ্ছি এই ওয়ার্ডগুলো দেখেছ, এ স্টেট অফ মাইন্ড, এ দেখো আমি একটু টিক মার্ক দিয়ে দিই, স্টেট অফ মাইন্ড, তার মধ্যে রিমেম্বার আছে, আছে। তো এগুলো দেখবে, তাহলে তোমার আরও ক্লিয়ার হয়ে যাবে। এগুলো দিয়ে সচরাচর কি হয় না, আইএনজি যুক্ত হয় না, ক্লিয়ার? তাহলে এখানে হবে রিমেম্বার্স। এরপর দেখো maybe maybe she will maybe she will ask her to buy the things. হতে পারে সে কি করবে, হয়তো সে তাকে তার জিনিসগুলো কিনতে জিজ্ঞেস করতে পারে, অর্থাৎ জিজ্ঞেস করবে বা বলবে, এরকম অর্থ ক্ষেত্রে আমরা কি করব, এই সমস্ত সেন্টেন্সগুলো লিখে থাকবো। কারণ এখানে কোনো ভার্ব থাকলেও সেটা বলা যাবে না। কেন? কারণ এটাতে ফিউচার ইনডিফিনিট প্রকাশ পাচ্ছে, আমরা তো ফিউচার ইনডিফিনিট আলোচনা করছি না, ঠিক আছে? তো আমাদেরকে যেটা দিয়েছে সেটা আমরা বলে ফেলছি। এরপর হচ্ছে activity 2। activity টুতে কি আছে দেখো, activity টুতে আছে যে read the following text and fill in the blanks with the right form. এখানে বলা হচ্ছে এই অনুচ্ছেদটি কি করো, পড়ো, লেখাটা পড়ো এবং শূন্যস্থান যেগুলো রয়েছে, যে খালি জায়গাগুলো রয়েছে সেগুলো ফিল আপ করো সঠিক কি দিয়ে, তোমার ফর্ম দিয়ে। অর্থাৎ এই শব্দগুলো সঠিক ফর্মটা লেখার জন্য বলছে, ভার্বগুলো সঠিক ফর্ম লেখার জন্য বলছে। সেটা simple present tense অথবা present continuous টেন্সে হতে পারে, ঠিক আছে? এই ভার্বগুলো দেখো, চলো দেখি আমরা কিভাবে করা যায়। যেমন Jack third person singular number, সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য ভার্বের সাথে কি হবে, S, L O V E S, loves. Clear? Okay. Jack loves Nina, Jack কাকে ভালোবাসে? নিনাকে। ওকে। বাট নিনা সেজ, কিন্তু নিনা বলে that she that she dash like Jack, কিন্তু মানে কিন্তু নিনা সেজ, কিন্তু নিনা বলে যে she dash like Jack, কিন্তু নিনা বলে যে সে জ্যাককে কি করে, পছন্দ করে। ওকে, মানে উল্টা উল্টি বিষয়, জ্যাক নিনাকে পছন্দ করে, ভালোবাসে, আবার নিনা বলে যে জ্যাককে কি করে, পছন্দ করে। Okay fine. এখন এ বিষয়টা যেহেতু third person singular number, a she third person singular number, তাহলে এটার মতো কি এটা হবে না? অবশ্যই হবে। তাহলে লাইকের সাথে কি হবে, L I K E S, likes, সেমভাবে হয়ে যাবে। বাট কিন্তু কিন্তু বলা হচ্ছে not love him, not love him, অর্থাৎ সে পছন্দ করে, পছন্দ করে কাকে? জ্যাককে। কিন্তু জ্যাককে নিনাকে কি করে? ভালোবাসে। পছন্দ করার ভালোবাসা দুইটা দুই জিনিস, দুইটা দুইটা বিষয় আলাদা আলাদা। এক হলো পছন্দ করা, আর হচ্ছে ভালোবাসা, দুইটা সম্পূর্ণ আলাদা বিষয়। অনেকে দুইটাকে একটা মনে করে না। তো এখানে জ্যাকে বলল নিনাকে ভালোবাসে, কিন্তু নিনা বলে তাকে পছন্দ করে, জ্যাক জ্যাককে, ঠিক আছে, তাকে পছন্দ করে, ওকে। কিন্তু ড্যাশ not love him, কিন্তু তাকে ভালোবাসে না কে? শি, অর্থাৎ নিনা। নিনা জ্যাককে ভালোবাসে না, শুধু পছন্দ করে। তো যেহেতু ভালোবাসে না, নট বলছে, নট লাভ, তো নট লাভটা তো সরাসরি বসা যায় না, অবশ্য তার আগে কি লাগবে? যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য নটটার আগে একটা ডাস লাগবে। কি লাগবে? Does. Does not love him, clear? আর এই শূন্যস্থানের ক্ষেত্রে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যে আমি ডাস দিলাম, এটা শি এর জন্য, কার জন্য? শি এর জন্য, কারণ শি এই শূন্যস্থানে শূন্যস্থানে শিকেই কি করা হচ্ছে? বোঝানো হচ্ছে। অর্থাৎ তাকে পছন্দ করি কিন্তু ভালোবাসি না। কে ভালোবাসে না? নিনা। তো তার মানে নিনাকে যেহেতু সাবজেক্ট হিসাবে এটা কল্পনা করা হচ্ছে, বোঝানো হচ্ছে, তার মানে অবশ্যই কি ডাস হবে। তো ডাস হলে ডাজ not, not মানে এখানে নেগেটিভ অপশান হবে, এই জন্য does not love him, clear? Okay. However, তবে তবে Jack dash not believe her. তাহলে এখানে কি Jack third person singular number, এই জন্য এটাও কি নেগেটিভ হবে। এখানে হবে কি ডাস, কি হবে? ডাস। তাহলে ডাজ not believe হার, কিন্তু জ্যাক কি করে না? তাকে বিশ্বাস করে না। এই যে নিনা এই কথাটা বলছে সেটা কি করে না? বিশ্বাস করে না। ওকে, এরপর হচ্ছে he subject, he dash think, তার যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার আর এখানে আসে শুধুমাত্র থিঙ্ক, তাহলে এখানে কি হবে? থিংস, থিংস হবে, ক্লিয়ার? এস লাগিয়ে দিব, thinks Nina. He thinks Nina dash lie, তার মানে লাই মানে কি মিথ্যা কথা বলা, লাই মানে কি মিথ্যা কথা বলা। তাহলে এখানে হবে যে সে মনে করে, কে? জ্যাক মনে করে, হি থিংস, সে মনে করে নিনা ড্যাশ লাই, তাহলে নিনার সাথে কিছু নেই, তার মানে এটাকে লাইং হবে, কি হবে? লাইং। তো এটার সাথে যদি লাইং এর সাথে যদি আমি আইএনজি যুক্ত করি তাহলে তার আগে একটা কি অক্সিলারি ভার্ব দিতে হবে, তাহলে ইজ হবে, Is lying, L Y I N G, lying. Clear? এটা ওয়াই হবে। ক্লিয়ার? Nina is lying. এখন হবে কি, সে মনে করে নিনা মিথ্যা কথা বলতেছে। কে মনে করে? জ্যাক মনে করে নিনা মিথ্যা কথা বলতেছে। তার মিথ্যা কথা বলতেছে সেটা কি চলমান, সেটা একটা কাজ, কাজ বোঝাচ্ছে। মিথ্যা কথা বলা এটা একটা কি কাজ, এটা চলমান, এটা present continuous টেন্স হয়ে গেল। ওকে, এরপরে কি, she only, শুধু সেই, ড্যাশ ওয়ান্টস, তার মানে এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এখানে ওয়ান্টের সাথে কি হবে, এস হয়ে যাবে। She only wants to test him, শুধু সে কি করতে চায়, তাকে পরীক্ষা করতে চায়। কাকে? নিনা জ্যাককে পরীক্ষা করতে চায়, আসলে সে কি তাকে ভালোবাসে কি না, এটা পরীক্ষা করতে চায়। ওকে, এরপর বলছে হি, হি বলতে কাকে বোঝাচ্ছে? জ্যাককে। তারপর ব্র্যাকেটের ভিতরে দেওয়া আছে not understand, তাহলে এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বিদায় সাবজেক্ট, এখানে হবে does, does not understand. Clear? He does not understand how can Nina not love him. এখানে বলা হচ্ছে যে সে অর্থাৎ তার বুঝে আসছে না, তার বুঝে আসছে না কিভাবে নিনা তাকে মানে ভালোবাসে না, এটা তার বুঝে আসছে না। কার? জ্যাকের। নিনা কিভাবে জ্যাককে ভালোবাসে না, তাকে ভালোবাসে না, সেটা তার বুঝে আসছে না, মানে কিছুতে নিজেকে মানানো মানাতে পারছে না। এরপর কি বলা হচ্ছে, when when he dash, তাহলে হি এর পরে কি হবে, লাভ। লাভের যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে কি হবে, loves. When he loves her so much, এটা এখান থেকে অর্থাৎ এখান থেকে শুরু করে অর্থটা হবে কি, যে যেহেতু তাকে মানে যেহেতু জ্যাক তার বুঝে আসছে না নিনা তাকে কিভাবে ভালোবাসে না, মানে কিভাবে তাকে ভালোবাসতে পারে না, এটা তার জ্যাকের কি আসছে না, বুঝে আসছে না, সে এটা বুঝতে পারছে না। কিন্তু সে তো তাকে কি অনেক ভালোবাসে। কে? জ্যাক। জ্যাক তো নিনাকে অনেক ভালোবাসে। জ্যাক নিনা কিভাবে জ্যাককে ভালোবাসে না, এটা তার বুঝে আসছে না। এই কথাটা মূলত এখানে বলা হয়েছে। তাহলে একটা কাহিনীর সাথে একটা পরিচিত হলাম, পাশাপাশি কিভাবে সাবজেক্ট অনুসারে ভার্বগুলো পরিবর্তন করতে হয় সেটাও দেখলাম, পাশাপাশি কোনটা নেগেটিভ হবে সেটাও জানলাম, তার পাশাপাশি কোনটা সিম্পল প্রেজেন্ট টেন্স আবার কোনটা কন্টিনিউয়াস টেন্সে হয়েছে সেটাও দেখলাম। এখানে শুধু একটা কন্টিনিউয়াস টেন্সে হয়েছে আর সবগুলো কি সিম্পল প্রেজেন্টে। তাহলে এটার মাধ্যমে Activity one, activity two আমরা কি করলাম, শেষ করলাম। এরকম আরও মানে এক্সেপশনাল কিছু ক্লাস পেতে অবশ্যই চ্যানেলটা কি করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো। Please do the subscribe the channel please. তোমার সহপাঠী যারা আছে, ক্লাসমেটরা যারা আছে, তাদেরকে এই ক্লাসের লিঙ্কটা শেয়ার করে দাও, যাতে করে তারাও দেখে কি করতে পারে, উপকৃত হতে পারে। আর বেশি বেশি করে মানে শেয়ার করে দাও তোমার প্রত্যেকটি লেসন, যাতে করে তুমি কি দেখতে পাও। কারণ একটা লেসন বাদ দিয়ে দিলে আরেকটা লেসন তুমি যদি দেখো তাহলে এটা শুরু থেকে না দেখলে আগামাথা কিছু বুঝবে না। এই জন্য শুরু দেখলে শেষ পর্যন্ত যদি তুমি দেখো তাহলে সেটার একটা কি ধারাবাহিক কাজ কিভাবে করলাম, কিভাবে কোনটা থেকে কিভাবে হলো সেগুলো তুমি বুঝতে পারবে, শেষ করতে পারবে। আজকে এই পর্যন্তই, খুদা হাফেজ। Please subscribe the channel.